মা মেয়ের সম্পর্কে টানাপোড়েন আর জীবনের নির্মম বাস্তবতাকে কেন্দ্র করে নির্মিত হয়েছে পরিচালক মাকসুদ হোসেনের প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র সাবা। ২১ সেপ্টেম্বর সন্ধ্যা ৭টায় মেহজাবিনের অফিসিয়াল ফেসবুক পেজে ছবিটির ট্রেলার প্রকাশিত হয়েছে, যা ইতিমধ্যে দর্শকদের নজর কেড়েছে। গল্পে দেখা যাবে মায়ের হার্ট অ্যাটাকের পর ঢাকায় একা লড়াই শুরু করে ২৫ বছরের তরুণী সাবা। টাকা পয়সা, আত্মীয় স্বজন কিংবা বন্ধু কিছুই নেই তার পাশে। মাকে বাঁচিয়ে রাখার সংগ্রামই হয়ে ওঠে তার একমাত্র লক্ষ্য। কিন্তু হুইলচেয়ার নির্ভর মা শিরিন জীবনের প্রতি এক ভিন্ন দর্শন লালন করেন। মেয়ের নিয়ন্ত্রণ আর মায়ের বাঁচার আকাঙ্ক্ষার দ্বন্দ্ব গল্পটিকে নিয়ে যায় এক হৃদয় বিদারক সিদ্ধান্তের দিকে। পরিচালক মাকসুদ হোসেন বলেন, সাবা মূলত ছেড়ে দেওয়ার সাহস নিয়ে একটি গল্প। আমি চাই দর্শকরা মায়ের হাত ধরে সিনেমা হলে এসে এই ভালোবাসার শক্তি একসাথে অনুভব করুক। ২০২৪ সালে টরন্টো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবে সাবার বিশ্ব প্রিমিয়ার হয়। এরপর ছবিটি Busan, Red Sea, Goteborg, Sydney, Raindance সহ একাধিক মর্যাদাপূর্ণ উৎসবে প্রদর্শিত হয়ে প্রশংসা কুড়িয়েছে। ভ্যারাইটি, স্ক্রিন ইন্টারন্যাশনাল ও কলাইডার সহ আন্তর্জাতিক সমালোচকরা ছবিটিকে শতভাগ ইতিবাচক রিভিউ দিয়েছেন। ইতিমধ্যে ছবিটি যুক্তরাজ্যের চ্যানেল 8, অস্ট্রেলিয়ার SBS ও কাজাখস্তানের অল্টারনাটিভা ডেজ এ বিক্রি হয়েছে। ২০২৫ সালে বাংলাদেশ সহ যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া ও মধ্যপ্রাচ্যে সিনেমাটি মুক্তির পরিকল্পনা রয়েছে।